আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় ঘোষণা, কারণ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে আজ থেকে বদলে গিয়েছে বেশ কয়েকটি নিয়ম, চালু হয়েছে তার পরিবর্তে নতুন কিছু সরকারি নিয়ম। আর এই তালিকায় বিশেষভাবে রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতার টাকা, এরই পাশাপাশি ব্যাংকিং পরিষেবা, মোবাইল কলের নতুন নিয়ম, নতুন ট্রাফিক আইন বাইক এবং স্কুটার চালকদের জন্য, এরই পাশাপাশি রান্নার গ্যাস সিলিন্ডার নিয়েও বড় পরিবর্তন এসেছে। নতুন এই নিয়ম চালু হওয়ায় ভীষণভাবে প্রভাব পড়বে সাধারণ মানুষের উপর। অনেক ক্ষেত্রে সাধারণ মানুষের এতে অনেক বেশি লাভবান হবে, আবার কিছু ক্ষেত্রে মানুষের অসুবিধাও পড়তে হবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের যে কোনো একটি রাজ্যের বাসিন্দা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, ঠিক কী কী নতুন নিয়ম চালু হচ্ছে, পুরনো কোন কোন নিয়ম পরিবর্তিত হচ্ছে, কোন নিয়মের ফলে আপনারা কতটা লাভবান হবেন আর কোন নিয়মের ফলে আপনাদের অসুবিধায় পড়তে হবে, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মধ্যে আপনারা জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন এ বিষয়ে এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। আজ থেকেই দেশ জুড়ে বদলে গেল ষাটটি সরকারি নিয়ম, বড় প্রভাব সাধারণ মানুষের উপর। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের বাসিন্দা হন, তাহলে আপনার জন্য কিন্তু অনেক বড় আপডেট, কারণ এই পরিবর্তন সরাসরি প্রভাব ফেলবে আপনার উপরেও। কি কি জানিয়েছি দেখুন এ বিষয়ে। আজ থেকেই দেশ জুড়ে বদলে গেল বেশ কিছু সরকারি নিয়ম। আর এই তালিকায় রয়েছে রান্নার গ্যাস, ফোন কল, বাইক ও স্কুটার চালকদের জন্য নতুন ট্রাফিক আইন, ব্যাংকিং পরিষেবা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে এই নতুন পরিবর্তনগুলো এসেছে। এই নিয়মগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ষাটটি নিয়মের ব্যাপারে এখানে বিস্তারিতভাবে জানানো হলো। তো অবশ্যই আপনারা এক এক করে প্রত্যেকটি নিয়ম খুব ভালো করে দেখে নেবেন, কারণ প্রত্যেকটি নিয়মই কিন্তু খুবই দরকারি এবং আপনার জন্য অবশ্যই প্রযোজ্য হবে। সবার প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে দেখুন ফোন কল নিয়ে, অর্থাৎ আমরা মোবাইলে যে কল করি সেই কলের ব্যাপারে কি বলেছে। গতকাল মধ্যরাত থেকে নতুন নিয়ম চালু করেছে Telecom Regulatory Authority of India বা ট্রাই।
গ্রাহকদের সুবিধার্থে শুরু হচ্ছে এআই প্রযুক্তি। ব্যক্তিগত সিম প্রচারের ক্ষেত্রে ব্যবহার করলে দু বছরের জন্য বন্ধ করে দেওয়া হবে ফোন কল সহ সমস্ত পরিষেবা। ব্ল্যাকলিস্ট করে দেওয়া হবে ওই ফোন নাম্বারটিকে। এখন থেকে ফেক বা স্প্যাম কলের জন্য দায় নিতে হবে সেই সিম অপারেটরগুলোকে। কোনো গ্রাহক ফোনের মাধ্যমে প্রতারিত হলে সেই সমস্যার সমাধান করতে হবে সংশ্লিষ্ট সিম অপারেটরকে। অর্থাৎ বুঝতেই পারছেন, এক্ষেত্রে কিন্তু তিনটি নতুন নিয়ম এসেছে। এরপর যে নিয়মটি আমরা দেখছি সেটি হচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডার বা রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে। এক্ষেত্রে বলেছে আবারও একবার দাম বাড়ল এলপিজি গ্যাস সিলিন্ডারের। মাসের শুরুতেই এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন করে বিভিন্ন সংস্থাগুলো। বিগত চার মাসে বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডার প্রতি প্রথমে পঞ্চাশ টাকা, এরপর বত্রিশ টাকা পর্যন্ত কমেছিল। গত মাসে এটি আবার আট টাকা পঞ্চাশ পয়সা বাড়ে এবং চলতি মাসে এই গ্যাসের দাম আবার আটত্রিশ টাকা বেড়েছে। তবে শুধুমাত্র কমার্শিয়াল সিলিন্ডারের ক্ষেত্রেই গতকাল মধ্যরাত থেকে এই নতুন নিয়মগুলো কার্যকর হয়েছে। বুঝতেই পারছেন, ডোমেস্টিক গ্যাসের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হয়নি। এর পরবর্তী যে নিয়মটি আসছে সেটি হচ্ছে দেখুন, বাইক ও স্কুটার চালকদের জন্য ট্রাফিক নিয়মে। তো আপনিও যদি বাইক ও স্কুটার চালান তাহলে এই নিয়মটি আপনার অবশ্যই জেনে রাখা দরকার। কি বলেছে? বাইক ও স্কুটার চালকদের জন্য নতুন আরও নিয়ম কার্যকর হলো। আজ থেকে এ নতুন নিয়ম শুরু হয়েছে। সরাসরি হাইকোর্ট থেকে এই নিয়ম কঠোরভাবে লাগু করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এই নিয়ম না মানলে এক হাজার পঁয়ত্রিশ টাকা করে জরিমানা করা হবে সেই বাইক এবং স্কুটার চালককে। প্রত্যেক বাইক এবং স্কুটার চালককে হেলমেট পরা বাধ্যতামূলক হলেও বেশ কিছু জায়গায় এ নিয়ে উদাসীনতা দেখা যায়। সকলকেই ভালো মানের আইএসআই যুক্ত হেলমেট পরতে হবে। তো বুঝতেই পারছেন, এক্ষেত্রে যদি আপনি এটি না মানেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু এক হাজার পঁয়ত্রিশ টাকা করে জরিমানা দিতে হবে। এর পরবর্তী যে আপডেটটি সেটি আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে। আপনারা জানেন যে আমাদের রাজ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই ক্ষেত্রেই কিন্তু নিয়মে পরিবর্তন এসেছে। কি জানিয়েছে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় পরিবর্তন। এই প্রকল্পের সেপ্টেম্বর মাসের এই কিস্তির টাকা দেওয়ার বিষয়ে নতুন আপডেট জারি হলো। অর্থাৎ এই মাসে যে টাকা পাবেন সেই বিষয়ে এই নতুন আপডেট। এমনিতে মাসের শুরুতে টাকা দেওয়ার কথা থাকলেও এবারে ওই নির্দিষ্ট দিনে কিন্তু টাকা প্রসেস করা হয়নি, কিছুটা দেরিতে টাকা প্রসেস করা হয়েছে। ফলে এই মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বিলম্বে আসবে। অন্যদিকে আরও নতুন উপভোক্তা প্রথমবারের জন্য এই প্রকল্পের সুবিধা এই চলতি মাস থেকে পাবে, কারণ তাদের নতুন করে এই প্রকল্পে যুক্ত করা হচ্ছে। তো বুঝতেই পারছেন, এক্ষেত্রে এই দুটি আপডেট এসেছে। এর পরবর্তী যে আপডেটটি সেটি হচ্ছে মোবাইল অ্যাপস পরিষেবা নিয়ে। আপনারা যারা যারা স্মার্টফোন ব্যবহার করেন জানেন আপনাদের মোবাইলে অ্যাপস রয়েছে বিভিন্ন।
সেই অ্যাপসের ব্যবহার নিয়ে এবার বড় আপডেট এসেছে। কি বলা হয়েছে এ বিষয়ে দেখুন। এবার অ্যাপস পরিষেবায় বড় বদল আনতে চলেছে গুগল। গতকাল মধ্যরাত থেকে নতুন এই নিয়ম কার্যকর করা হয়েছে। এই উদ্যোগের ফলে বন্ধ হচ্ছে প্রচুর অ্যাপস, ফলে সরাসরি প্রভাব পড়বে কোটি কোটি অ্যান্ড্রয়েড ইউজারদের উপর। আজ থেকে প্লে স্টোরে থার্ড পার্টি স্টোরগুলোতে এপিকে আপলোড করা যাবে না। ইউজার এবং মার্কেটিং এক্সপিরিয়েন্সের জন্য এখনও পর্যন্ত এটা গুগলের নেওয়া সবচেয়ে বড় পদক্ষেপ। অর্থাৎ বুঝতেই পারছেন, গভীরভাবে প্রভাবিত হবে যারা যারা মোবাইলে অ্যাপস ব্যবহার করে সেই সমস্ত উপভোক্তারা। এবং সর্বশেষ যে আপডেটটি আপনাদের জানাবো সেটি হচ্ছে ভাতার টাকা নিয়ে। আপনারা জানেন আমাদের রাজ্যে বিভিন্ন রকম ভাতা চালু রয়েছে, অনেকে ভাতার টাকা পাচ্ছে। তো এই টাকা নিয়ে কিন্তু এই নতুন আপডেট কি জানিয়েছে, রাজ্যের সাধারণ মানুষের জন্য বড় ঘোষণা। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী নতুন করে আবারও বার্ধক্য ভাতার আবেদন মঞ্জুর করা হবে। রাজ্যের প্রচুর লোক ভাতার টাকা পেতে আবেদন করে রেখেছেন। ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের মধ্য থেকে আরও নতুন একটি তালিকা তৈরি হচ্ছে। নতুন উপভোক্তাদের সংযুক্ত করার জন্যই এই বার্ধক্য ভাতার টাকা বৃদ্ধি পাচ্ছে, ফলে স্বাভাবিকভাবেই খুশি প্রকল্পের উপভোক্তারা। তো বুঝতেই পারছেন, আপনি যদি এই ভাতার টাকার উপযুক্ত হন তাহলে এই খবরটি আপনার জন্য অত্যন্ত উপকারী। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।